নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে বুধাদিত্যের একটা এক্সিস কিন্তু হয়ে থাকছে মাসের মিডিল হাফ পর্যন্ত। তারপরে আপনাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্যের একটা এক্সিস আমরা দেখতে পারবো মাসের শেষের দিকে। এইদিকে তো আপনাদের রাশির অধিপতির পজিশন যদি বলি তাহলে বৃহস্পতির নক্ষত্রে শনি এখন বসে আছে, আর বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে, একাদশে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। সেখানে দাঁড়িয়ে ওভারঅল পরিস্থিতি আপনাদের কিন্তু অনেক পজিটিভ এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ একদিকে তো দীর্ঘদিন শনি বক্রি হয়ে বসেছিল আপনাদের দ্বিতীয়ভাবে, ফলে সেখানে দাঁড়িয়ে টাকা পয়সা নিয়ে নানা রকম সমস্যা মকর রাশিকে কম বেশি ফেস করতে হয়েছে। পাওনা টাকা থেকেও কিন্তু বঞ্চিত হয়েছে মকর রাশির জাতক জাতিকারা। ফলে সেখানে দাঁড়িয়ে পরিস্থিতি কিন্তু এখন অনেকটা বেটার। টাকা পয়সা নিয়ে নানা রকম সমস্যা মকর রাশিকে ফেস করতে হয়েছে। এই মুহূর্তে শনি তো আর একটা মাস বাকি আছে, মানে আপনাদের প্রায় ছেড়ে দিচ্ছে শনি। যাদের যে সমস্যাগুলো দীর্ঘদিন ফেস করতে হয়েছে জানবেন এই শনির সাড়ে সাতি কাটার ফলে মকর রাশি কিন্তু অনেকটা রিকভারি করে ফেলতে পারবে সব দিক থেকে। দীর্ঘদিন শনি সাড়ে সাতির প্রায় শেষ লগ্নে চলে এসছে, আর একটা মাস বাকি আছে। ফলে অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি, আমার অনেক যারা ক্লায়েন্ট আছে তাদের ক্ষেত্রে যে অনেকেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছে বা যে সমস্যা ফেস করছিল সেখান থেকে বেরিয়ে এসেছে। আবার কেউ কেউ এখনও যে সমস্যা থেকে বেরিয়েছে সেটাও না, কিছু কিছু সমস্যা যেগুলো ধরেন কোনো কোর্ট কেস, আইনি ঝামেলা অনেকদিন হট করে হয়ে গেছে, তাদেরগুলো এখনও রিকভারি কিছু ক্ষেত্রে হয়নি। সে এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে ইন জেনারেলভাবে, ফলে কিছু কিছু ক্ষেত্রে তো পজিটিভ রেজাল্ট অলরেডি শনি দিতে আরম্ভ করেছে বৃহস্পতি নক্ষত্রে গোচর করার ফলে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখনও একটুখানি অপেক্ষার অবসান এখনও পুরোপুরি হয়নি, অপেক্ষা একটু বাকি আছে। ফলে এইটুকু জেনে রাখুন যে বৃহস্পতির নক্ষত্রে গোচর করার ফলে আপনাদের যে সমস্যাগুলো লং টাইম ধরে চলছে সেগুলোরও কিন্তু সমাধান করে দিয়ে যাবে শনি। পাশাপাশি ফেব্রুয়ারি মাসে মঙ্গল যে দীর্ঘদিন আপনাদের সপ্তমভাবে বসেছিল, রাহু মঙ্গল যোগ হয়ে অঙ্গারক যোগ হয়ে, সেই মঙ্গলও কিন্তু এই মাসে আপনারা ষষ্ঠভাবে দেখতে পারবেন। ফলে সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। ফলে মকর রাশির তো অবশ্যই এই মাসটা বেটার যাবে। কোন কোন দিক থেকে ভালো ফল আসবে এই নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ বেল আইকন প্রেস না করলে আমি তো প্রোগ্রাম দেবো আপনাদের কাছে, প্রোগ্রাম যাবে না, পরে বলবেন না আমাদের প্রোগ্রামগুলো দিচ্ছেন না বা পাননি। হয় প্রথমে বলবো ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে একটা মানসিক শান্তি কিন্তু লাভ করতে পারবেন।
মানসিকভাবে অনেকটাই পরিস্থিতি আপনাদের হাতে যেহেতু চলে এসছে, সেহেতু মানসিকভাবে একটা প্রশান্তি, যে যে ঝুট ঝামেলাগুলো চলছিল তার থেকে কিন্তু এখন অনেকটাই মানসিকভাবে আপনারা স্টেবল দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু থাকছে এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের। সবার ক্ষেত্রেই কি থাকছে তা নয়, যাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা পুরোপুরি পারমিট করছে না তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিপ্রেশন এই মুহূর্তে ফেস করতে হচ্ছে। ফলে সবাই যে পজিটিভ ফলটা পাচ্ছে সেই রকম আমি বলছি না, কিন্তু যাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা পারমিট করে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আমি দেখতে পাচ্ছি ইন জেনারেলভাবে যে অনেকটাই পজিটিভ রেজাল্ট পাওয়া। যাদের ধরুন এই মুহূর্তে শনি বা কেতুর দশা চলছে তাদের এই মুহূর্তে আমার মনে হয় একটু সমস্যা আছে, কিন্তু অন্যান্য গ্রহের দশা চললে আমার মনে হয় ব্যক্তিগত দিক থেকে অনেকটাই আপনারা ফ্রি নিজেদের অনু মানে উপলব্ধি করতে পারছেন, সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি ফেব্রুয়ারি মাসটা দেখুন আপনাদের রাশিতেই বুধাদিত্য যোগের এক্সিস হয়ে আছে। এখানে দেখুন চোদ্দ এগারো তারিখ পর্যন্ত বুধ আপনাদের রাশিতে থাকবে এবং ভাগ্যবতী আপনাদের, ফলে ভাগ্যের দিক থেকে সাথ পাওয়ার জন্য মন মানসিকতার মধ্যেও অনেক পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। বন্ধু বান্ধবের সাপোর্ট পাওয়ার জন্য মন মানসিকতা পজিটিভ থাকবে। অনেক মানুষের সঙ্গে সঙ্গে ওঠা বসার সুযোগ কিন্তু এই মাসে আপনারা পাবেন। পাশাপাশি কোনো মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার জায়গাও কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের ব্যক্তিগত উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যায়। হতে পারে আপনাদের কোনো প্রমোশন হয়ে গেল, হতে পারে আপনারা কোনো অ্যাচিভমেন্ট পেয়ে গেলেন যেটা হয়তো আপনারা আশাই করেননি, রাশির জাতক জাতিকারা দেখতে পারে। ফলে যদি কোনো ভাইটাল ক্রিয়াকর্ম আপনাদের এই মাসে করা থাকে তাহলে আমি মনে করব দশ এগারো তারিখের ভেতরে যদি কাজগুলো সেরে ফেলতে পারেন তাহলে আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। সব কাজে কৃতকার্যতা আপনারা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। পাশাপাশি দেখুন আপনাদের রাশির ওপর বৃহস্পতির নবম দৃষ্টিটা পড়ে আছে, অতীব শুভ দৃষ্টি নবম দৃষ্টি। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে। পূজা আর্চা, দান ধ্যান, এইসব জিনিসগুলো, কোনো ধর্মস্থানে গমন, কোনো ধর্ম প্রতিষ্ঠানের সঙ্গে নিজেদের অ্যাক্টিভভাবে যুক্ত রাখা, এই জিনিসগুলো আপনাদের কিন্তু যথেষ্ট মানসিক আনন্দ দেবে। এবং নিজের ভুল ত্রুটি সংশোধন করে নেওয়া, যে উগ্রতা আসছিল মনের মধ্যে, যে রাগ আসছিল, সেগুলো অনেকটা কন্ট্রোল হয়ে আসবে। ফলে ব্যক্তিগত দিক থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের অনেকটাই হাতে আছে, নিশ্চিন্তে থাকতে পারেন। দু এক ক্ষেত্রে ব্যতিক্রম প্রত্যেকেরই থাকে, দু এক ক্ষেত্রে একটু সমস্যা যে এখনও নেই, মানসিক ডিস্টারবেন্স আছে কিছু ক্ষেত্রে, সবার নয়, কিছু কিছু ক্ষেত্রে আছে, সেগুলো তাদের ব্যক্তিগত রাশি চার্টে দশা অন্তর্দশা সাপোর্ট না করার জন্য। কিন্তু গোচর কিন্তু এই মুহূর্তে আপনাদের পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, যেটা কিন্তু আমি বলতেই পারি যে আপনারা আগের থেকে অনেক স্টেবল, অনেক পজিটিভ মাইন্ড নিয়ে চলতে পারছেন। সেই জায়গাটা কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনারা কিন্তু পাবেন। ফলে এই যে বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে, ফলে মার্গী দৃষ্টিটা পড়ছে চার তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাসে, সেখানে কিন্তু আরও বেটারমেন্ট আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকেও কিন্তু আপনারা আরও শুভ ফল পাবেন ব্যক্তিগত দিক থেকে।
আপনাদের কথার গুরুত্ব বৃদ্ধি পাবে। যে কথাটা মানুষের কাছে বলবেন মানুষ মানুষের কাছে সেটা গ্রহণীয় হয়ে উঠবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের মানসিক তৃপ্তি লাভ করতে পারবেন, সেই জায়গাটা ভালো। পাশাপাশি দেখুন ফিনান্সিয়াল দিক থেকেও কিন্তু মাসটা ভালো যাবে। এক তো শনি মার্গী হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে, প্রায় সময় এক ডিগ্রি দু ডিগ্রি অতিক্রম করলেই মীন রাশিতে চলে যাবে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি পঞ্চমে, পুরনো টাকা পয়সা প্রাপ্তির জায়গা কিন্তু থাকছে। পৈতৃক সম্পত্তি, বৃহস্পতি শনি দেখুন অষ্টমে দৃষ্টি দিয়ে বসে আছে, ফলে পুরনো সম্পত্তি থেকে প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি থেকে লাভ, শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে প্রাপ্তি, বা কোনো বড় কোনো টাকা পয়সা কোথাও আটকে ছিল, দীর্ঘদিন হয়তো অপেক্ষা করছেন, সেই টাকা পয়সা থেকে প্রাপ্তি কিন্তু হয়ে যেতে পারে। মানে বৃহস্পতি পঞ্চমে অবস্থান একাদশে দৃষ্টির ফলে আপনাদের কিন্তু লামসাম অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ক্ষেত্রে এই সম্ভাবনা আছে তারা কিন্তু ডেফিনেটলি এই জায়গাটা আসতে পারে বা অবশ্যই সম্ভাবনা প্রচুর থাকছে তাদের টাকা পয়সা ফিরে আসার। ফলে সেই দিক থেকে আর্থিক দিক থেকে মাসটা ভালো। একাধিক সোর্স থেকে ইনকামের পথ কিন্তু আপনারা পেতে পারেন, কেন আপনাদের রাশিতে এগারো তারিখে বুধের অবস্থান এবং চোদ্দ তারিখের পর থেকে রবির অবস্থান কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা পজিটিভ করবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি অনুদানও কিন্তু আর্থিক দিক থেকে লাভ হতে পারে, সেই জায়গাটাও আপনাদের থাকছে। ফলে আর্থিক দিক থেকে তো কোনো রকম সমস্যা এই মাসে হওয়ার কোনোই জায়গা দেখতে পাচ্ছি না, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যদি দশান্তর দশা একটু আমি বললাম যে কেতু বা শনির দশা চললে এই মুহূর্তে আর্থিক দিক থেকে টানাপোড়েন থাকছে, বাদ বাকি অন্যান্য গ্রহের দশা চললে আমার মনে হয় না যে আপনারা এই রকম সমস্যা ফেস করছেন। পারিবারিক দিক থেকেও ভালো, পরিবারে কোনো আত্মীয় স্বজনের অনুষ্ঠান মানে বিবাহ সংগঠিত হওয়া বা কোনো অনুষ্ঠানে সংগঠিত হওয়া, এরকম একটা প্রবল সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো কারো জন্ম লাভ করা, বাড়িতে কোনো সদস্য বৃদ্ধি হওয়া, এই জায়গাটাও কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। লেখালেখি যারা করে, রাইটার যারা আছে তাদের দিক থেকে ভালো, যারা গায়ক গায়িকা আছে এদের দিক থেকে ভালো ফল পাবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। ফলে কোনো বড় কাজ কিন্তু এই মাসে আপনাদের বেরিয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অ্যাক্টিভলি চলুন, যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেগুলো করার চেষ্টা করুন। হয়তো কোনো পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না, দীর্ঘদিন চেষ্টা করছেন, সেই জায়গাটাকে করার চেষ্টা করুন, আপনারা ভালো ফল পাবেন। যোগাযোগ কমিউনিকেশন অনেকটাই ভালো। এই মাসে একটা আনন্দ করা, ঘোরাফেরা, এন্টারটেনমেন্ট, ছোটোখাটো ভ্রমণ তো আপনাদের হবেই, কেন আপনাদের শুক্র উচ্চস্থ মানে দশমপতি উচ্চস্থ, পঞ্চমপতি উচ্চস্থ হয়ে আপনাদের মীন রাশিতে তৃতীয়ভাবে শুক্রের সঙ্গে অবস্থান করছে, একাধিকবার ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, শপিং করা, কেনাকাটা, এই জায়গাটা কিন্তু খুব ভালো। ভাই বোনের সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া, মানুষের সঙ্গে মানুষের কাছে আসা, মানুষের সঙ্গে ওঠা বসা করা, এই জায়গাগুলো কিন্তু মকর রাশির এই মাসে ভালো দেখতে। কোনো বিশেষ বিশেষ অনুষ্ঠানে যোগদান করে আপনারা কিন্তু মানসিক তৃপ্তি লাভ করতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ আপনাদের যথেষ্ট আনন্দ দেবে, সেই জায়গাটাও আছে। ফলে মনে মনে একটা মানে এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা কিন্তু আপনাদের থাকবে। তৃতীয় ভাব হচ্ছে মনের ঊর্জা, মনে মনের যে এনার্জি ফোর্স, সেটা কিন্তু আপনাদের তৃতীয় ভাব থেকে দেখা হয়। সেখানে শুক্র এবং রাহুর রাহুর অবস্থান, আপনাদের কিন্তু এই জায়গাটা পজিটিভ করবে। শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের। সবার ক্ষেত্রে আসবে এই বলে সবাই লটারি কাটতে আরম্ভ করবেন এই কথা কিন্তু আমি একবারও বলছি না, কিন্তু সম্ভাবনা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে দেখুন মঙ্গল তো এই মুহূর্তে আপনাদের অঙ্গারক যোগের বাইরে চলে এসছে, ফলে মাতৃস্থানের দিক থেকে একটু অনেক প্রবলেম, শারীরিক প্রবলেম কিন্তু এখনও পুরোপুরি আমি বলছি না যে কেটে গেছে, কিন্তু যে সমস্যাগুলো মাতৃস্থানের দিক থেকে কম বেশি ফেস করছিলেন গত দু তিন মাস ধরে, সেখান থেকে অনেকটাই পজিটিভ ফল মাতৃস্থানের দিক থেকে পাবেন, কিন্তু পুরোপুরি রিকভারি হয়নি, অবশ্যই যত্নে রাখতে হবে, ট্রিটমেন্টে রাখতে হবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, যে বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো সমস্যা চলছিল সেখান থেকেও লাভ কিন্তু আপনারা দেখতে পারবেন। এডুকেশনের দিক থেকেও ভালো ফল পাচ্ছেন। দীর্ঘদিন যারা অধ্যয়নের মধ্যে আছে, স্টুডেন্ট আছে, তাদের দিক থেকে এডুকেশনে সফলতার জায়গা কিন্তু যথেষ্ট ভালো আপনাদের রাশিতে বুধাদিত্যের অবস্থানের জন্য। ফলে সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো, মনের মধ্যে একটা বোল্ডনেস, পজিটিভনেস কাজ করবে, মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করলে অবশ্যই কিন্তু ভালো ফল পাবে। দু একজন বন্ধু বান্ধবের জন্য আপনাদের খরচের প্রবণতা বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির জিনিসপত্র নতুন কিছু কিনলেন সেটা কিন্তু খারাপ হতে পারে, সেই জায়গাটা আছে, কিন্তু তা বলে কি প্রত্যেকটা জিনিসই খারাপ হবে সেই রকম না, কিছু নতুন জিনিস ক্রয় হতে পারে, তাই দেখে শুনে কিনবেন, তাহলে অবশ্যই ভালো। ব্র্যান্ডেড মাল কেনা এই মুহূর্তে আপনাদের ভালো, লোকাল প্রোডাক্ট না কেনাই কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে শুভ ফল দেবে। কোনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কিনবেন না, তাহলে কিন্তু আপনাদের ঠকতে হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি প্রেম এবং সন্তানের দিক থেকে তো মাসটা আমার মনে হয় যথেষ্ট ভালো আছে, কারণ শুক্র আপনাদের উচ্চস্থ হয়ে যাচ্ছে, ফলে প্রেমের দিক থেকে কিন্তু সফলতা পাওয়ার জায়গা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রেম করছে তাদের কিন্তু অবশ্যই শুভ ফল পাওয়ার জায়গা থাকছে। প্রেমের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্ট থাকবে, গভীরতা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ব্যক্তিগত উন্নতি, ব্যক্তিগত কোনো কিছু শেখা, কোনো নতুন কিছু অধ্যয়ন করা, নতুন কোনো কিছুর সঙ্গে যুক্ত হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। মানে একটা কাজ করছেন তার সঙ্গে পাশাপাশি একটা কিছু শেখা বা একটা কিছু অধ্যয়ন করা, এই জিনিসটা কিন্তু আপনাদের কোনো নতুন কোর্সে ভর্তি হওয়া, এই জায়গাটা কিন্তু আপনারা হতেই পারেন। ফার্দার এডুকেশনের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো, এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। সন্তানের দিক থেকেও আমি মনে করি সন্তানের কর্মের কিছু উন্নতি দেখতে পারবেন, সন্তানের সফলতার সিঁড়ি কিন্তু এক ধাপ এগিয়ে যেতে পারবে। এডুকেশনের দিক থেকে বলি, এডুকেশনের দিক থেকে সন্তানের বিশেষ একটা বাধা এই মুহূর্তে নেই, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সন্তান ভাগ্য এই মুহূর্তে ভালো, নতুন সন্তান প্রাপ্তির জন্য পরিকল্পনা করতে পারেন, সেই জায়গাটাও ভালো ফল দেবে। ফলে পরিস্থিতি এবং পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থা এবং পঞ্চমপতি উচ্চস্থ হয়ে রাহুর সঙ্গে বসে আছে। কিছু ক্ষেত্রে কিন্তু রাহু এবং শুক্রের অবস্থানটাকে খুব একটা ভালো অবস্থান ধরা হয় না, কারণ শুক্র যদি এককভাবে উচ্চস্থ হতো তাহলে কিন্তু তার ফল অন্যরকম হতো, কিন্তু যেহেতু রাহুর সঙ্গে বসে আছে, শুক্র কিছুটা রাহু দ্বারা পরিচালিত হবে এবং শুক্র কোনোভাবে আপনাদের নেশা টেশা করিয়ে দেওয়া, এডিকশান আপনাদের এনে দিতে পারে, সেই জায়গাটা থেকে আপনাদের কিন্তু নিজেদের সংযত রাখতে হবে। সেই দিক থেকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, কোনো রকম এডিকশান থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। পাশাপাশি যারা ফিল্ম মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু শুক্রের উচ্চস্থ হওয়ার ফলে শুভ ফল দিয়ে যাবে। কোনো অ্যাচিভমেন্ট আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কিছু লোন পরিশোধের জন্য সময়টা ভালো। যারা দীর্ঘদিন কোনো গোল্ড লোন নিয়েছেন বা কোনো ল্যান্ড প্রপার্টি বা পার্সোনাল লোন নিয়েছেন, সেইখান থেকে কিন্তু অবশ্যই আপনারা রিকভারি করতে পারবেন। টাকা পয়সা যথেষ্ট পরিমাণের সঙ্গে কাছে থাকবে, সেই দিক থেকে আপনারা কিছু লোন পরিশোধ করতে পারবেন। শত্রুতার দিক থেকেও কিন্তু অনেকটা শান্তির নিঃশ্বাস আপনারা ফেলতে পারবেন। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের শত্রুতা থেকে বা কোর্ট কেস থেকে কিন্তু মুক্তি লাভ করাতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কোর্ট কেস থেকে মুক্তির জন্য কিন্তু সময়টা ভালো। আইনি ঝামেলা থেকে যারা দীর্ঘদিন আইনি ঝামেলায় পড়ে আছে বা ঠিক দু এক মাস আগে এখনো আইনি ঝামেলায় পড়েছেন, সেখান থেকেও কিন্তু হঠাৎ করে পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। বা সেদিক থেকেও ভালো। রোগের ক্ষেত্রে আমি মনে করি রোগের রোগের দিক থেকে যে খুব একটা প্রবলেম আছে এই মুহূর্তে সেটা আমি দেখতে পাচ্ছি না। মঙ্গলের অবস্থান কিছু ক্ষেত্রে ব্লাড রিলেটেড কোনো সমস্যা আপনাদের একটু ফেস করতে হতে পারে, কিছু নার্ভাস প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে, তাছাড়া বড় কোনো সমস্যা একেবারেই হবে না। রোজকার রুটিন ঠিকঠাকই হবে, সেই দিক থেকেও কোনো অসুবিধা নেই। যদি ইন্টারভিউ থাকে সফলতা কৃতকার্যতা দেখতে পাওয়া যাবে। অবশ্যই মনের মধ্যে একটা কাজ করার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, সেটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু অনেক কাজ সমাধান করে নিতে পারবেন। বিবাহিত জীবনের জন্য খুব একটা পরিস্থিতি খারাপ নেই, কিন্তু খুব একটা ভালো সেটাও বলতে পারছি না। ফলে রাহুর দৃষ্টি যতক্ষণ পড়ে আছে বিবাহিত জীবনে একটু ভুল বোঝাবুঝি কিন্তু থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু কভার করতে হবে। কিন্তু দু তিন মাস ধরে যে সমস্যা ফেস করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিকভারি হওয়ার জায়গা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। কোনো আইনি ঝামেলা থেকে কিন্তু বেরিয়ে আসার জায়গা আছে এবং যাদের বিশেষ করে মঙ্গলের দশা চলছে তাদের সঙ্গে কিন্তু পার্টনারের কোথাও একটু ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং কোনো কারণে মাথা গরম করে হয়তো দেখা গেল পার্টনারের মাথা গরম হয়ে গেল, আপনাকে এমন কোনো কথা বললো যেটা আপনার গায়ে লেগে যাবে, সেটাকে যদি ইগনোর করতে পারেন তাহলে সমস্যা থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। ব্যবসার দিক থেকে মোটামুটি ভালো। যারা বিশেষ করে ইন্টারন্যাশনাল ব্যবসাগুলো করছে, যারা সোশ্যাল মিডিয়ায় একটু ব্যবসা করছে বা যারা ধরুন অনলাইনে ব্যবসা করছে, এদের দিক থেকে কিন্তু ব্যবসার জায়গাটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো নতুন কিছু শুরু করতে চাইছেন, অনলাইনে কাজ করতে চাইছেন বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। ফলে ভাবছেন যে করবেন করবেন এই কাজগুলো আপনারা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ব্যবসার ক্ষেত্রে আগের থেকে পরিস্থিতি কিছুটা হলেও বেটার আপনারা দেখতে পারবেন শুক্রের এবং রাহুর অবস্থানের জন্য। সেই জায়গা থেকে ভালো। সেই দিক থেকে ব্যবসা যে খুব একটা খারাপ চলছে সেটা আমি দেখতে পাচ্ছি না। নতুন ক্লায়েন্ট মিট আপ আপনারা খাটলেই কিন্তু পেতে পারেন। রাহু এবং বুধের যে সপ্তমভাবে দৃষ্টি পড়ার ফলে ব্যবসায় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু আসতেও পারে প্রথম এগারো তারিখের মধ্যে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং চোদ্দ তারিখ পর্যন্ত সেই যোগটা থাকছে। ফলে ব্যবসা থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে।
অষ্টমভাবে একাধিক গ্রহের দৃষ্টি পড়ে আছে, শনির দৃষ্টি, রাহু এবং চোদ্দ তারিখের পর থেকে রবি তার নিজের ঘরে দৃষ্টি দেবে এবং বুধের দৃষ্টিটাও কিন্তু অষ্টমভাবে পড়ছে এগারো তারিখের পর থেকে। ফলে অষ্টম ভাব হচ্ছে ভাগ্যের বিড়ম্বনা, সেখানে দাঁড়িয়ে কিছু কিছু ক্ষেত্রে একটুখানি বাধা বিঘ্নও কিন্তু আপনাদের ফেস করতে হবে। পুরোপুরি যে সব কিছুই আপনাদের হাতে চলে এসছে এরকমই বলছি না, কিছু ক্ষেত্রে অর্থদণ্ড দিয়ে হয়তো কোনো পরিস্থিতিকে আপনাদের হাতে আনতে হতে পারে। দেখা গেল যে কোনোভাবে আপনাদের দেখা গেল যে কোনোভাবে আপনাদের টাকা পয়সা দিয়ে সমস্যা মিটিয়ে নিতে হচ্ছে, এই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ফলে যদি মনে হয় যে না টাকা পয়সা দিলে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনারা কিন্তু সেই রকম পরিকল্পনা করতে পারেন এবং ভালো করে জাজমেন্টাল হয়েই কিন্তু এগোবেন। এদিকে তো কেতু বসে আছে, পাশাপাশি রাহু দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে এবং অষ্টমভাবে একাধিক গ্রহের দৃষ্টি পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় পিতার শরীর নিয়ে একটু সমস্যা কিন্তু থাকছে। পিতার ব্যক্তিগত কিছু উন্নতি দেখতে পারবেন, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের বেগও কিন্তু পেতে হবে। কিছু অযথা খরচও থাকবে, মানে এমন না যে সবই আপনার পজিটিভ খরচ হবে, কিছু অপ্রয়োজনীয় খরচও কিন্তু থাকবে যেটা হয়তো খুব একটা দরকার নেই, এরকম কিছু খরচ এসে দাঁড়াতেও পারে, সেই জায়গাটায় আপনাদের বুঝে চলতে হবে। কর্মের দিক থেকে মাসটা এক কথায় ভালো, কর্মের দিক থেকে আপনারা যথেষ্ট পজিটিভ ফল পাবেন। ভাগ্যের দিক থেকে কর্মোন্নতির সম্ভাবনা কিন্তু থাকছে, সেই দিক থেকে কিন্তু ভালো। বৃহস্পতির দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে আছে, আপনাদের মধ্যে আগেও বলেছি একটা স্পিরিচুয়ালিটি এই মুহূর্তে থাকবে, ফলে ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস আপনাদের অনেক মানসিক মানসিকভাবে আপনাদের অনেকটা পজিটিভ করবে, সেই জায়গাটাকেও দেখতে পা সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশন দিক থেকেও যে খুব একটা ডিস্টার্ব আছে সেটা নয়, কিছু রিসার্চ ওরিয়েন্টেড কাজ যারা করছে এদের দিক থেকে মাসটা বেটার যাবে। কর্মে উন্নতির সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাচ্ছে। কর্মসূত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু একেবারেই ফেলে দেওয়া যাচ্ছে না, সেই জায়গাটাও কিন্তু মকর রাশি দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আমার মনে হয় কর্মভাগ্য নিয়ে খুব একটা ডিস্টারবেন্স নেই। কিন্তু যেহেতু রাহু এবং শুক্র বসে আছে, কিছু কর্মের চেঞ্জ কিন্তু আপনাদের হতে পারে। কি গ্রহের দশা চলছে তার উপর অনেকটা নির্ভর করে। কিন্তু যদিও রাহু দৃষ্টি এই মুহূর্তে কর্মভাবে পড়ে নেই যে চেঞ্জ ফেঞ্জ করাবে, কিন্তু যেহেতু শুক্র দশমপতি রাহুর সঙ্গে গিয়ে বসেছে, ফলে হঠাৎ করে কিছু পরিবর্তন আপনাদের কর্মসূত্রে হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মে চেঞ্জের চেষ্টা করুন যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন। এই যে ফেব্রুয়ারি মাসটা, পুরো মাসটাই কিন্তু আপনারা সেইটা চেষ্টা করতে পারেন। অবশ্যই কিছু নিচু যোগাযোগ হতে পারে, ঘুরে গিয়ে কোথাও কাজের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে আপনাদের দেখা হতে পারে বা তাদের থেকে আপনারা কিন্তু কোনো রকমভাবে জানি না কিভাবে হতে পারে, কিন্তু ফিনান্সিয়াল সাপোর্ট পাওয়ার জায়গা কিন্তু থাকছে, সেই জায়গাটা কিন্তু আছে। কোনো পুরনো বন্ধুবান্ধবের থেকে হেল্প আপনারা কিন্তু পেতে পারেন। পাশাপাশি বড় বাদা দাদা বা দিদির শরীর নিয়ে একটু সমস্যা হলেও তাদের মানসিক এবং ফিনান্সিয়াল সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
দীর্ঘদিন অপেক্ষা করছেন মকর রাশির জাতক জাতিকারা, এখনও অপেক্ষার মধ্যে কিছু ক্ষেত্রে যে সবার ক্ষেত্রে অপেক্ষার অবসান হয়েছে তা নয়। এবার যদি দেখা যায় যে কারো ক্ষেত্রে দশা অন্তর্দশা অতটা পারমিট করছে না, তাহলে কিন্তু পুরোপুরি রিকভারি এখনও আমি বলবো না হয়ে গেছে। কিন্তু যদি দশা অন্তর্দশা মানে যে গ্রহের দশাটা চলছে সেটা যদি শুভ থাকে তাহলে অবশ্যই আপনারা পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন, এরকম কোনো দ্বিধা কিন্তু থাকছে না। দু একটা কথা নক্ষত্র নিয়ে বলে নিই। উত্তরাষাঢ় নক্ষত্র নিয়ে নক্ষত্রে যারা জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে কিছু অ্যাচিভমেন্ট, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, কিছু ফিনান্সিয়াল গেন আপনাদের হতে পারে। কোনো সরকারি অনুদান প্রাপ্তির জন্য ভালো। আপনাদের পিতার শরীর নিয়ে একটু সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। পারিবারিক দিক থেকে আপনার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের দিক থেকে এই জায়গাটা ভালো। আপনাদের ব্যবসার দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ ফল পাচ্ছেন। যে সিদ্ধান্তটা নেবেন সেটা আপনাদের পরেই থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ইগোর প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। আপনাদের মধ্যে একটা দাম্ভিকতা প্রকাশ হতে পারে, সেটাকে কন্ট্রোল রেখে যদি চলতে পারেন তাহলে সবার কাছেই কিন্তু আপনারা প্রিয় পাত্র হয়ে উঠতে পারবেন। কিন্তু কোথাও আপনাদের ব্যক্তিগত দিক থেকে দাম্ভিকতা প্রকাশ হলে সেখানে কিন্তু মানুষের কাছে অপ্রিয় হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। ফলে একদিকে যেমন মান সম্মান আসার জায়গা আছে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু কোথাও নিজের ভুলে কারো কাছে কিন্তু সেই জায়গাটা থেকে বঞ্চিত হওয়ারও জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। তাই বুঝে শুনে চলবেন, যে জায়গাটা যেমন চলা সেই জায়গাটা চলতে পারলে আপনারা কিন্তু সবার কাছেই সব কাজেই কৃতকার্যতা পাবেন। শোভনা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো। ফিনান্সিয়াল গেন কিন্তু এই মাসে হঠাৎ করে হতে পারে। একাধিকবার কিন্তু আর্থিক প্রাপ্তির জায়গা, অর্থপ্রাপ্তির জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে হঠাৎ একাধিকবার অর্থ আসতে পারে, সেই জায়গাটা ভালো। ব্যবসার দিক থেকে যেমন ভালো, বিবাহিত জীবনের জন্য খুব একটা বাধা নেই, ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকছে এবং কোনো কাজ দীর্ঘদিন আটকে ছিল সেই কাজটা আপনারা চেষ্টা করলে কিন্তু এই মাসে বেরিয়ে যেতে পারে। কিন্তু কোনো কাজ করতে গিয়ে এই মাসে কিন্তু একাধিকবার আপনাকে বিড়ম্বনায় পড়তে হতে পারে। সেই জায়গা থেকে আপনারা ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন শোভনা নক্ষত্রের ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনারা কৃতকার্যতা লাভ করতে পারবেন। দূরযাত্রার ক্ষেত্রে একটু বুঝে শুনে দূরযাত্রা করবেন। আপনাদের জন্য এই মাসে দূরযাত্রা খুব একটা শুভ ফল দেবে না, ফলে যদি যেতেই হয় আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। পিতা শরীর নিয়ে সাবধানতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু বেটার ফল পাবেন। শোভনা নক্ষত্রের কর্মের দিক থেকে কিন্তু কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না। কর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকবে, কিন্তু কোনো বদলির সম্ভাবনা আপনাদের এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। খুব একটা জোরালো যোগ নেই, তাই যদি বদলি করতে হয় একটু অপেক্ষা করুন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন।
ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে পরিস্থিতি অনেকটাই ভালো, আপনাদের মধ্যে উদ্যম বৃদ্ধি পাবে, কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, রোগ ঋণ শত্রুতা থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। কিছু ব্লাড রিলেটেড সমস্যা যদি থাকে সেখান থেকে আপনাদের কেয়ারফুল থাকতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভফল পেলেও খরচের প্রবণতা আপনাদের এই মাসে একটু বেশি থাকবে, ফলে আয় তো হবে কিন্তু খরচটাকে বুঝে না করতে পারলে আপনাদের একটু সমস্যা ফেস করতে হতে পারে। পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়বে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। অবশ্যই ব্যবসার ক্ষেত্রে লগ্নির ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো। কোনো ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হতে পারে, কোনো জমি বাড়ি কেনার জন্য আপনাদের কোনো দূরযাত্রা করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আইনি দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে বাধা নেই। অবশ্যই কিছু সফলতা আপনাদের এই মাসে আসবে, যেটা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করছেন, সেরকম কিছু সফলতা আপনারা পেয়েও যেতে পারেন। প্রতিযোগিতায় জয়লাভ হওয়ার মতো সম্ভাবনা এই মাসে থাকছে, সেই জায়গাটা ভালো আমি দেখতে পাচ্ছি। পিতার দিক থেকে শুভ ফল পাবেন, অবশ্যই কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ আপনাদের হতে পারে। কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস যেটা হারিয়ে গেছে সেই রকম জিনিসপত্র আপনারা খুঁজে পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের মানসিক দিক থেকে শুভ দেবে। এবং আপনাদের মধ্যে কিছু বোল্ডনেস, পজিটিভনেস থাকবে, যেটাকে কাজে লাগিয়ে আপনারা অনেক সমস্যা থেকেও নিজেদের বের করে আনতে পারবেন। শরীরের দিকে একটু খেয়াল রাখবেন, নতুন করে যাতে লোন না নিতে হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। অবশ্যই বেটার ফল পাচ্ছেন, খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। অবশ্যই আপনাদের এডুকেশন দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। যাদের এক্সাম আছে তাদের দিক থেকেও মাসটা ভালো, বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ছোটোখাটো বন্ধুদের নিয়ে ছোটোখাটো ভ্রমণ ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল তিনটি নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।